মুহাম্মদ মানে কি? মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে যেই ব্যক্তির কোনো দোষ নাই, যার তারিফের উপরে তারিফ করতে হয়। বলুন না সুবহানাল্লাহ। মুহাম্মদ ইসমে মফুল, সিগা ইসমে মফুল, আল্লাযী ইউহমাদু হামদান বাদা হামদিন, যার প্রশংসা শেষ করা হয় না। কেউ যদি সারা দিন যদিও তার প্রশংসা করে, সারা জীবন করে, তার প্রশংসা শেষ হবে না। যার প্রশংসার উপরে প্রশংসা চলতেই থাকে, যার প্রশংসা কোনোদিন বন্ধ হয় না, তার নাম হচ্ছে মুহাম্মদ। আমাদের অনেক ভাইরা না বুঝে বলে থাকে যে রসুলের শান বাড়াইতে বাড়াইতে এমন বাড়ানো হয় যে আল্লাহর উপরে নিয়ে যাওয়া হয়। একটু জোরে বলেন না, আল্লাহর আকার আছে? দেখেন এটা মোবাইলের দিকে তাকান, এই মোবাইল এটার আকার আছে, লম্বা এতটুকু, প্রস্থে এতটুকু, ঠিক আছে? আল্লাহর আকার আছে? তো এখন মোবাইলের উপরেও আছে, নিচেও আছে। যেহেতু মোবাইলটার কি আছে? আকার আছে। মোবাইলটার কি আছে? আল্লাহর আকার যেহেতু নাই, আল্লাহর উপরেও নাই, নিচেও নাই, ডাইনেও নাই, বামেও নাই। আল্লাহ কেমন সেটা আল্লাহই জানে, আল্লাহ কেমন। বলুন না সুবহানাল্লাহ। আর আল্লামা শরফুদ্দিন বুসরি বলে, শোনো, আমার নবীজির তার শ্রেষ্ঠত্বের কোনো সীমানাই নাই যে কোনো ব্যক্তি তার জবান দিয়ে নবীর শান বর্ণনা করতে শেষ করতে পারবে, এমন কোন জবানও আল্লাহ সৃষ্টি করে নাই। সুবহানাল্লাহ বলুন না। ফায়ুরিবু আনহু নাতিকুন বিফামি, কোন একজন বক্তা তার মুখ দ্বারা তার বর্ণনা করতে পারবে এমন কোন সীমানা আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর জন্য রাখে নাই। আমরা বলি না, আমাদের দেশের ভাইয়েরা কেউ শেখ মুজিবের তারিফ করে, কেউ জিয়াউর রহমান সাহেবের তারিফ করে, কিন্তু তারিফ করতে করতে তো শেষ, আর তো নাই। বুঝাচ্ছে? এগুলো শেষ করে দেওয়া যায়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এমন ভাবে বানিয়েছেন, আপনি গোটা জীবন রাসূলুল্লাহর মিলাদুন নবীর মাহফিল করেন, সারাদিন আপনি ওয়াজ মাহফিল করেন বিভিন্ন বিষয়ের উপরে, যেই বিষয়ে যান সেই বিষয়ে সাগর হয়ে যাবে, কিন্তু আমার নবীজির তারিফ শেষ হবে না। সুবহানাল্লাহ বলুন না।